সকাল সকাল কৃষ্ণ শিব সব ঠাকুরকে পুজো টুজো দিয়ে খাবার দাবার দিয়ে দিচ্ছে আমার বর। পুজো দেওয়া হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হ্যাপি হোলি, মানে হোলির দিন। হোলির টি শার্ট কিনেছিলাম, দেখিয়েছি, সেই টি শার্ট পরে সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে সুবোধ বালকের মতো টি শার্ট পরে আবার বাজার থেকে কচুরি টুচুরি এনেছে, সেই দেখো কচুরি, যেটা এখন আমি খাবো। কচুরি আছে, জিলাপি আছে, পারফেক্ট একটা সকালবেলার খাবার, তো সেটা খেয়ে নেব। এই হচ্ছে হোলির দিন, সকালটা এইভাবে শুরু হয়ে গেল। Let's see আর কি হয়। আমি এখনও রেস পরিনি, আমি পরবো পরে, কিন্তু উনি পরে নিয়েছেন।
আমি সকাল সকাল স্নান করে নিলাম, পুজো হয়ে গেছে।
হ্যাঁ বললাম তো, তোমার সব গুণ গেয়েছি। ঠিক আছে, তাহলে খেয়ে নি। খেতে
আরেকটা জিলাপি দাও, জিলাপি আছে এটার মধ্যেই আছে।
হুম
হুম,
তরকারিটা একটুখানি ইয়ে হয়ে গেছে,
কি হয়ে
একটু টক টক। হুম, কোন দোকান এটা? কোন দোকান বলো তো? এখানে কি একটা দোকানে পাওয়া যায়? খাবার ভালো চিনি আমি তো, তার জন্য তো বেরোতে হবে। আমি খাবার দেখলে বলে দেবো যে এটা টেস্টি না, কালার দেখলেই বলে দেবো। আর ভালো যদি স্মেল পাওয়া যায় তাহলে বোঝাই যায় যে খাবারটা ভালো হয়েছে। এখন
কি খিচুড়ি পেট ভরে গেল।
কতটা দেখেছো, আমাকে তুরুপের তাস করে সামনে দিয়ে ও পিছনে বসে থাকে ক্যামেরা বিহাইন্ড the camera.
না,
হুম,
কেমন লাগছে তোমার এখন?
ফিলিংসটা বলো।
ফিলিংসটা একটা মানে ফিলিং কুল মনে হচ্ছে, মানে একদম মিষ্টি মিষ্টি একটা মেয়ে তৈরি হয়েছে মনে হচ্ছে যে একটা শান্তি, মানে এখন আর মানে
তার মানে তোমার মাথার মধ্যে তুমি ভাবো কি চলে, যে এখন আমি এইভাবে আছি, অন্য সময় আমি অন্যরকম থাকি, মানে ওইটাই তোমার বেশি বুঝ, তুমি বুঝতে পারো যে তুমি সবসময় ওইটাই
হ্যাঁ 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 হ্যাঁ
করছো, কিন্তু এই মুহূর্তে তোমার এখন মাথাটা ঠিক আছে বলে তুমি বলছো।
হ্যাঁ
কি বলো যে
হ্যাঁ বানিয়ে বানিয়ে বলা, সরো সরো, তুমি তো ওটাই করো, ওটাই করো, কারণ আমি তো আমি অতটা আউট হয়ে যাওয়ার ইয়ে না, কিন্তু মনে হচ্ছে যেন মুভ করতে পারছি না, আমার যেন থাইটা আর আড়ষ্ট হয়ে গেছে এরকম।
স্পেশাল কি ফিল করতে পারছো?
স্পেশাল কি জিম জিম যেরকম হয় একটা অদ্ভুত একটা শান্তি, মানে এখান থেকে জীবনে আর কিচ্ছু চাই না, এইভাবে বসে থাকি, একভাবে শুয়ে থাকি, সব কিছু যেন সেই, মানে আমি মেনলি যেটা ফিল করছি, আমি ফিল করছি যে এমন একটা ব্যাপার যে আমি আমার যেই ছোটবেলার দিনগুলোতে কেমন ফিরে গেছি, মানে সেই একটা এইটিজ নাইনটিজের যে নাইনটিজের যে ভাইবটা আমাদের ছোটবেলাটা ছিল, মনে হচ্ছে হঠাৎ করে সেই ওরকম একটা ইয়েতে চলে গেছি। ওই কালের সিনেমাগুলো যখন ওই মানে ইয়েগুলো দেখছি, মনে হচ্ছে টিভিতে ওগুলো তো দেখতাম, মানে সেই যে শান্তি, মনে কোনো চিন্তা ছিল না, সেই ব্যাপারটা যদি আবার ফিরে পাওয়া যায়, যে কোনো চিন্তা আসবে না মনে।
আর খাবার নিয়ে তোমার চিন্তা ভাবনা
খাবার নিয়ে অনেক চিন্তা ভাবনা, খাবার খেতে চাই, শুধু খিদে পাচ্ছে। হুম, কিছুই খাইনি, কি খেলাম ওই সকাল, ও লুচি দুটো কোথায়?
কত কিছু খেলে, হ্যাঁ পিঁপড়ায় খেয়ে নিয়েছে।
হ্যাঁ, ওই ফ্রিজে রাখলাম তো ঢেকে,
ও
তাই তো বাইরে রাখলে তো খেয়ে নিতে পারতাম।
পিঁপড়ায় খেয়ে নিয়েছে, পিঁপড়া এসে সব খেয়ে চলে গেল।
হুম, বাইরে রাখলে শুধুই খেয়ে নিতে পারতাম, যা খিদে আছে। তখন বাইরেই ছিল, আমি নিয়ে ফ্রিজে রেখে দিলাম।
তাহলে এখন জীবনটা কেমন?
জীবনে মনে হচ্ছে যে বিয়ে থা হয়ে অনেক বছর হয়ে গেছে, এমনিও অনেক বছর হয়েছে সত্যি। আর তারপরে এখন তো মানে এটাকে মনে হচ্ছে আমি আশি বছরের ইয়ে, অনেক বছর হয়ে গেছে, কোথাও না কোথাও আমার বাচ্চা কাচ্চা হয়ে নাতি নাতনি হয়ে গেছে, আমি একটা অন্য জগতে চলে এসেছি, এইসব মনে হচ্ছে। মনে হচ্ছে মনে হচ্ছে এর আর কোনো পর নেই, মানে জাস্ট এইভাবে বসে থাকলেই হবে।
তোমার যে অন্য সময় পিৎজা বার্গার এসব খেতে ইচ্ছে করে, এখন ইচ্ছে করছে?
হুম হুম, খুব খুব খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, খাচ্ছ না কেন? খাচ্ছ না কেন?
দিচ্ছ না তুমি এনে, তাই
আমি আমি দিচ্ছি না, তুমি তো দেখে বললে না এটা লাগবে না।
লাগবে না? না না, তুমি তো অন্য কিছু খাওয়াতে চাইছো।
তুমি বললো ওই দামেরটা এটা নিও না, তাই তো?
হ্যাঁ,
একটু চানাচুর এনে দাও,
তুমি যা জোর করে করে গল্প করছো বাবা, পাগলের মতো। ছি ছি।
একটু চানাচুর এনে দাও।
তুমি সকালবেলা খেয়ে নিলে, বিতানের ওখানে যাওয়ার আগেই খেয়ে নিলে এসব।
যাওয়ার আগে খেয়ে নিলাম মানে ওরাও নিশ্চয়ই কিছু ড্রিঙ্ক করছে।
এই যে,
আমাদের এই সময়টা আমরা নিজেরা স্পেন্ড টাইমটা স্পেন্ড করবো বলে।
হ্যাঁ, স্পেন্ডটা টাইম করবে।
হ্যাঁ
স্পেন্ড। ও ভিডিও পুরোটাই ভিডিও হয়ে থাকবে, আমি খাচ্ছি।
হ্যাঁ, কেটে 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 দেবে পার্ট পার্ট করে।
হ্যাঁ, এইসব বাজে বদ কথা বলছি নেশার মতো করে।
বদ কথা কোথায় বলছো? বদ কথা কিছু বলছো না তো, মনের ভাব প্রকাশ করছো।
না না, মনের ভাব প্রকাশ করবো আমি যে এরকম লম্পট টাইপের, এরকম বসে বসে মনের ভাব প্রকাশ করছি, এরকম কেউ দেয়?
ব্যাস, আর দিও না, আর দিও না। মানে দেবে যে ভাং খেয়ে এরকম প্রথমবার ভাং খেয়ে এরকম লাগলো আমার।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আমাদের আমার ঠাকুমা ঠাকুমা বেঁচে ছিল সেই এরায় আমি চলে গেছি।
হুম,
হুম,
তো ওই এরা যা করছিল এখন করো সেগুলো পারবে?
ওই এরা হেভি সব ভালো ছিলাম, কোনোদিন কাউকে তখনও ভালোবাসিনি, ব্যাস।
ওই এরা যদি চলে যাও, ওই এরায় যদি চলে যাও, তখন তারা ছোট ছিল, তখন তারা যেগুলো করতো তুমি করো দেখি।
হুম,
ওই এরায় নাই তুমি চলে গেছো, তো করো এবার।
আমি কিছুই করতাম। হুম, আমার কত বড় ভুঁড়ি হয়ে গেছে গো,
এমনি টপিক চেঞ্জ করে দিলে।
কত বড় ভুঁড়ি হয়ে গেছে তুমি জানো? আমি এই ছ সাত মাস ধরে কোনো কোনো রকম ডায়েট না, আর কোনো রকম এক্সারসাইজ না।
কত খেলে বলো, কত খেলে
হুম,
চানাচুর?
তোমার এক মাসের স্যালারি।
তুমি ভাবো এই জিনিসটা, এই দাম কিভাবে ইয়ে হচ্ছে।
কি হচ্ছে?
এরকম
বিক্রি হচ্ছে।
এরকম একটা ইয়ে এনে দেয়, আর সেখানে হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে লোকে কী করে মদ খায়, লিভারটা খারাপ হয়ে যায়।
ইয়ে হ্যাঁ হুম হুম
আর এইটা খেলে
লিভার এটাই হয় না, এটা লিভার খারাপ হয় না,
হুম পুরো মাথা খারাপ হয়ে যায়।
এটাই।
সেখান থেকে টেনে দেখাচ্ছে, মানে লোকজন কি মাল সায়ন্তর থেকেও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখাচ্ছে দেখাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, পেটটা
না, এই যে জীবনের যে অন্যান্য চিন্তাগুলো, কত দুশ্চিন্তা এসব আছে কিছু?
হুম পেটটা তো বড় হয়ে গেল।
আরে মাথায় ওঠ,
এক্সারসাইজ আর ডায়েট
এইটুকুর মধ্যে থাকলে হবে? মুখ আর পেটের মধ্যে উপরেও তো একটা পার্ট আছে, এটা তো ইয়ে করতে হবে নাকি, ইউটিলাইজ করতে হবে।
বলো
মুখ আর পেট এই চলছে, এই জোন কাজ চলছে, উপরের পার্ট কাঁদবে মনে হচ্ছে রে এবার।
কিরকম ভাবে আমি মোটা হয়ে গেলাম তুমি ভাবো।
হ্যাঁ তো যাও, ছাদ দিয়ে নেমে আসো, দেখতে পারবো লাইট আছে ওখানে, লাফাতে লাফাতে রোজ এরকম করো দেখবো।
না না,
আর কি করবো, এটা বন্ধ করে দাও,
হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে?
বন্ধ করো।